আজকে একবার কল্পনা করে দেখুন আজকে পঁয়ত্রিশ দিন আওয়ামী লীগ নাই একটা মুরগির ক্ষোভ তারা পায় নাই যেখানে তারা তারা বলবে যে আমরা আওয়ামী লীগ চালাবো এবার চিন্তা করেন এটা হার না এটা পতন এটা আল্লাহর তরফ থেকে আসছে আমার এখানে অনেক ভাইদের বক্তব্য আমি শুনলাম তারা বলছেন যে আমরা বিচার চাই ভাইরা আমার আমি বলবো বিচার শুধু আরম্ভ হয়েছে এই বিচার এমন ভাবে হবে যে বাংলাদেশে আওয়ামী লীগের সবাই মির্জাফর লীগ হিসাবে জানবে আওয়ামী লীগ আওয়ামী লীগ একটা রাজনৈতিক দলের অস্তিত্ব হারিয়ে ফিরেছে এই আওয়ামী লীগের একাত্তর সালে যে অবস্থান ছিল আজকে আওয়ামী লীগ যে ক্যারেক্টার সেই চারিত্রিক বৈশিষ্ট্য চলে আজকে আওয়ামী লীগ কোন মানুষের দল হতে পারে না আজকে ভাইয়েরা আজকে আপনারা এই ছাত্র বৈষম্য আন্দোলনে ছাত্র জনতার যে আন্দোলন দেখছেন এই আন্দোলন সতেরো বছর মানুষের পুঞ্জিদিত হোক এই আন্দোলন এমন এক পিতা আন্দোলন যে লজ্জায় তার পরিবারের সাথে ভাগ খেতে বসে নাই কারণ সে বাজার করতে পারে না এই আন্দোলন সেই আন্দোলন যারা শেয়ার মার্কেটে সর্বস্ব হারিয়ে সুইসাইড করেছে আত্মহত্যা করেছে এই আন্দোলন সেই আন্দোলন যখন মানুষ বাজারে যাওয়া বন্ধ করে দিয়েছে বলতো বাজারে গেলে আমরা লজ্জা পাই এই আন্দোলন গত সতেরো বছরে আমরা জেল ফেলেছি আমাদের বিএনপি সতীর্থরা জেল ফেলেছে আজকে খালেদা জিয়ার মতো একটা নেত্রীকে কিভাবে বাড়ি থেকে বের করে এনে অপমান করার জন্য দুই কোটি টাকার জন্য জেন খারিয়েছে তারেক রহমানের স্ত্রী তারেক রহমানের পরিবার সহ সবাইকে এই সরকার গত সরকার আওয়ামী দুঃশাসনের সরকার দুইটা মাত্র বিরুদ্ধে বিশ্বাস করে এখনো শত্রু এখনো ষড়যন্ত্র ওনাদের বিরুদ্ধে কথা বললে আমরা শত্রু ওনাদের বিরুদ্ধে আওয়াট করলে আমরা ষড়যন্ত্র করি এই সতর পশনে তারা এই কাজ করে করে মানুষের মনের মধ্যে থেকে জায়গা এমন ভাবে তাদের চলে গিয়েছে যে তারা তো পুলিশ দিয়ে খালেদা জিয়ার বাড়ি খালি করেছিল আজকে বাংলাদেশের জনগণ সেই গণভবনকে তাদের কবরের ভবন আমি আর বেশি বলবো না আমি শুধুই বলবো যারা শহীদ হয়েছেন যারা আবদ্ধ হয়েছেন সতেরো বছরে যারা আহত হয়েছেন আমার মনে হয় সরকারের পাশাপাশি একটা এই বৈশব্য বিরোধী আন্দোলনে যারা ছিল তাদের একটা কমিটি আমাদের দলদের মাঝখানে করে দেওয়া উচিত সাহায্য করতে চাই কিন্তু আমরা পারি না আমরা পাই না আমরা যোগাযোগ ব্যবস্থা স্থাপন করতে পারি না আমি মনে করবো বিবন্ধিত রাজনৈতিক দল বা যারা কিব্বা এই শৈল শাসনের পা নিয়ে দালালির খাতায় নাম লিখে নেই এই গণতন্ত্রে দান জনগণের সাথে ছিল আমি অনুভব করব আমি আপনাদের আশ্বাস দিচ্ছি আমি বলে যাচ্ছি ইনশাআল্লাহ আমরা সবাই মিলে যদি নিয়াজ কমিটি করি আমরা এই প্রাইভেট সেক্টর থেকে উনাদের যথেষ্ট যেই যেই pouquinho দরকার হই চিন্তা তো আমরা পূরণ করতে পারব না কিন্তু আমি সব সময় বলি ইমোশন তো ভালো তবে পূর্ণ ভাষণ ইমোশনের চেয়ে বেশি ভালো আমি আমার বক্তব্য শেষ করার আগে একটা কথা শেষ একটা বলি এই বিজয় আমাদের সবার বিজয় আমরা জানি কোন যারা আত্মত্যাগ করেছে তাদের রক্তের সাথে বেঈমানি না করি সামনের বাংলাদেশে আমরা জানি আল্লাহকে ভয় পাই খবর দায়িত্ব হিসেবে দেখি এবং এই রক্তের যথাযথ সম্মান দিতে আল্লাহ হাফেজ আপনারা সবাই ভালো